আজ বন্ধুরা আমি গাজর নিয়েছি, এই গাজরের মিষ্টি বানিয়ে দেখাবো। আর গাজরের মিষ্টি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আপনারা যদি না খেয়ে থাকেন অবশ্যই দেখবেন আমি কিভাবে বানাই। এখন আমি গাজর নিয়েছি, গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। এই গাজরের মিষ্টি জেলির মতো হবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এখন গাজরটা গ্রেট করা হয়ে গেল। এবারে গাজরটাকে আমি বেটে নেব। আপনারা যদি মিক্সচারে বাটতে চান তাহলে একটু ছোট ছোট করে কুচি করে বেটে নিতে পারেন। আমি এটা শিলে বাটবো বলে প্রথমে গ্রেট করে নিলাম। এখন গ্রেট করা গাজরটাকে শিলের মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়ে বেটে নেব। এখন সব গাজরগুলো বাটা হয়ে গেছে। আমি গাজরটাকে একটু শিলে বেটেছি বলে একটু দানা দানা রয়ে গেছে, একটু ছেঁকে ভালো করে একটু জুসটা বের করে নাও, তাহলে এটা কিন্তু আরও মিহি হবে, তখন মিষ্টিটা কিন্তু জেলির মতো হবে। গাজরের মিহি অংশটা বেরিয়ে গেছে, আর যে ছিবড়েটা এখন দেখুন রয়ে গেছে, এটা এখন আলাদা করে নিচ্ছি। এখন গাজরের জুসটাকে বের করে নিয়েছি, এই দেখুন। এখন মিষ্টিটা বানাবো। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিচ্ছি। ওই কড়ার মধ্যে হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি। যতটা চিনি দেবেন তার হাফ কিন্তু জল দিতে হবে। চিনিটাকে ভালো করে একটু গলিয়ে নিতে হবে। এখন চিনিটা পুরোপুরি গলে গেছে। বেটে রাখা গাজরটা দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। এখন ভালো করে একটু চিনির সঙ্গে মিশিয়ে নিয়েছি। হাফ বাটি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু হবে না মিষ্টিটা। একটু ভালো করে এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আবার উনুনের আঁচটাকে একদম হালকা করে রাখবেন, হালকা আঁচে এটাকে ভালো করে মেশাতে হবে। এখন নাড়তে নাড়তে অনেকটা দেখুন গাঢ় হয়ে গেছে। এবার এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নাও। ক্রমাগত এইভাবে নাড়তে হবে, নাহলে কিন্তু কড়ার মধ্যে লেগে যেতে পারে। এবার এর মধ্যে আবার এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যত দেবেন তত কিন্তু ভালো হবে মিষ্টিটা, স্বাদও ভালো হবে আর খেতেও জেলির মতো লাগবে। হালকা আছে 10 মিনিট ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর 2 চামচ প্রথমে ঘি দিয়েছিলাম, তারপর আবার 2 চামচ দিয়েছি। এইভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে কাজু বাদাম কুচি আর কাঠবাদাম কুচি অল্প করে ছড়িয়ে দিচ্ছি। নামানোর আগে আবার একটু অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়েছি বলে কেমন সুন্দর জেলির মতো হয়ে গেছে দেখুন। একটা পাত্র নিয়েছি, এর মধ্যে অল্প করে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এই পাত্রের মধ্যে গাজরের মিষ্টিটা দিয়ে দিচ্ছি। এইভাবে করে একটু চাপটে চাপটে দিতে হবে।
এই পাত্রের মধ্যে আমি ভালো করে এইভাবে করে রেখে দিয়েছি। এটাকে 2 ঘন্টার মতো রাখতে হবে, ঠান্ডা হলে খুব সুন্দর বসে যাবে। এখন বন্ধুরা 2 ঘন্টা হয়ে গেছে। এবার গাজরের মিষ্টিটা কেমন হয়েছে দেখুন। এখন উপরটা একেবারে জেলির মতো দেখাচ্ছে, কি সুন্দর নরম নরম। এবার আমি উল্টে দিচ্ছি প্লেটের মধ্যে। খুব সুন্দর কিন্তু বসে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে, একেবারে জেলির মতো দেখুন। এবার আস্তে আস্তে করে আমি এখন কেটে নিচ্ছি। এবার পিস পিস করে কেটে নেব। এখন কনাচি করে কেটে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন, কত নরম আর খুব সুন্দর বসে গেছে। এই দেখুন প্রত্যেকটা কিন্তু কি সুন্দর বসে গেছে আর পুরো জেলির মতো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এইভাবে করে গাজরের মিষ্টি বানাবেন, একেবারে জেলির মতো কিন্তু হয়ে গেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর অবশ্যই বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে একটি কমেন্ট করে জানাবেন আর আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।